আমাদের দেখে শয়তান দাঁড়িয়া বাজারে গজল গায়, বাবা তোর দরবারে সব, বাবা তোর দরবারে সব পাগলের খেলা। এসব বসে হয়েছে তরমুজ গো, তরমুজ। তরমুজের বাইরের কালার দেখেছেন তো কি সবুজ, গ্রিন, কালো, যা পারে বলকে যা। আর আমাদের কাছে জলসা আগে, জলসা আগে, নামাজ পড়ে সব আল্লাহর ওলি সাথে বসে আজ দেখো জিবরাইল, মিকাইল, আজরাইল, শালা 100-র মধ্যে 99 জন এসার নামাজ পড়ে। আর ইনশাআল্লাহ ফজরের নামাজ জিবরাইল সকালবেলা ঘরে ঢুকলি বুঝতে পারবে, চোখ বুলু হয়ে যাবে। করিম খাটের ওপর, লুঙ্গি খাটের নিচে। হ্যাঁ না না, আমি তো বুঝে পাই না এদের কি বলবো। আমাদের দেখে শয়তান দাঁড়িয়া বাজারে গজল গায়, বাবা তোর দরবারে সব, বাবা তোর দরবারে সব পাগলের খেলা। এসব বসে হয়েছে তরমুজ গো, তরমুজ। তরমুজের বাইরের কালার দেখেছেন তো কি সবুজ, গ্রিন, কালো, যা পারে বলকে যা। মালটা কাটলি ভিতরে কি সেই মাল, ছ্যাম্বল দাড়ি শুধু খোলা। ছোটবেলায় জন্ম নিয়েছে, মা নাম রেখেছে করিমালি, একটু বড় হয়েছে বাপ বিসমিল্লাহ করে দিল, গরুর গোস্ত খায় উম্মতে মোহাম্মদ। বুঝতে পারছেন? এখানে বসে আছে এরম তো, শুধু এখান থেকে ছেড়ে দেন না, ওই স্টেজের বাইরে গিয়ে টুপি পকেটে, এ করিম বিড়ি দে, বিড়ি দে, বিড়ি দে। হ্যাঁ না না, হ্যাঁ না না, মাথায় টুপি নাই, মুখে দাড়ি নাই, পাঁচ ওয়াক্ত নামাজ নাই, তোর বাড়ির মেয়েরা বন্দলন গুরুবলন করে, তুই কাউরা ছাড়া উম্মতে মোহাম্মদী বলে দাবি করলি, বল লজ্জায়। এই কোন দুধ খা মায়ের লাল আছো, মায়ের বৈধ সন্তান যদি দেখো সামনে দাঁড়িয়ে কথা বলবে, এর যন্ত্র আলাদা, হাতে চুড়ি পরে ঘুরি নাই, টাইটান ঘড়ি পরে ঘুরি। যারা নামাজ পড়ে না, রাসূলুল্লাহ বলেছেন মান তারাকা সালাতা ফাকাদ হাদামাদ্দিন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। যারা ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয় ওরা কাফের হয়ে যায়। আমি যদি এখানে বলি দাঁড়িয়ার মুসলমান শুয়ারের গোশ খাবে, এরা বলবে করতে মৌলবি ধরে নিজে আমাদের শুকরের গোশ খাওয়া দিয়ে স্টেজ থেকে লাভা। এই চিটিংবাজের বাচ্চা, হারামখোরের বাচ্চা, চুমো খাওয়া ওয়াজ শুনবে, চুমো খাওয়া বক্তা আনবে। শুনে নাও, শুয়ারের গোশত খাওয়া হারাম, তার থেকে বড় হারাম নামাজকে ছেড়ে দেওয়া। যারা নামাজ ছেড়ে দিল তারা শুকরের গোশত খেল।
কথা বুঝছো? যারা নামাজ ছেড়ে দিল তারা শুকরের গোশত খেলো, অলরেডি শুয়োরের গোশত খেয়ে বসে আছে। এই বাবু, আমি যদি এখানে বলি আব্বা আব্বা, মুসলমান নিজের বোনকে রেপ করতে পারে, কথা বলো, আমার কথাগুলো হয়তো একটু আপনাদের কঠিন কঠিন লাগবে। ওষুধ খেলি কি মিষ্টি লাগে? কথা বলে না, তে তো ওষুধই তবে তো রোগ সারবে। আচ্ছা বলে, ওয়াজ কি খুব কড়া হয়ে যাচ্ছে? বলবে হ্যাঁ, লাস্টে শ্রোতা যদি বা রেগে যায়, কেন বলুন তো? এখন পশ্চিম বাংলার 100-র মধ্যে 98টা বক্তা দেখবেন স্টেজে উঠে খুব শ্যামলে ওয়াজ করে। এ আমার মতো ভাষা কোনো বক্তার বলতে শুনে স্টেজে একদম খবরদার, শ্রোতা চটিয়ে ওয়াজ করা যাবে না। শ্রোতা যদি চটে যায়, আমার মতো মৌলবীর পরের বারে মুরগির আন খাওয়া হবে? আর আমি তো স্টেজে উঠে বলি, তুই মদ কর, সুদ কর, গাঁজা কর, পাতা কর, চুল্লু কর, বাম্মার ভাত দিই না, শালা দাঁড়িয়ে কলম ধুস না, তুই আমার বিরুদ্ধে সমালোচনা করলি, তোর দাউদি আমি পেচ্ছাপ করে দিই রে। শোনেন, দুটো পায়ে ধরে হক কথা কোরআনের মাহফিলে নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি। দেখবেন আমি যদি এখানে একটা চুমো খাওয়া ওয়াজ করি, আচ্ছা আমি প্রত্যেকের একবার হাত তোলাবো, তুলবেন? একটুখানি এরকম হাত উঁচু করতে বলবো, করবেন? সবাই করলি বলবো, নইলে আমি বলে অপমান হয়ে যাব। করবেন? কই একটু হাত তুলুন তো সবাই মিলে। হাই, কিছু কিছু মাল তোলে ওই সেই, মানে বুঝতে পারেন, মাঝে মাঝে পঞ্চায়েত ভোটে সব সিম্বল নিয়ে দাঁড়ায়, মাঝখান থেকে একজন দাঁড়ালে নির্দল, মানে বেটা সাবাল না মেয়ে সাবালও না, মানে কি হিজড়ে, বুঝতে পারেন? একটু হাত তুলতে বলি দিয়ে এলাম গো বোঝা, হাত তোলো, সব উঁচু করে তোলো, হাতটা ধরে থাকেন সবাই, বলে ইমানদারের হাত তো তুবড়ে গেছে। এ বাবু, মুসলমানের হাত তো, উম্মতে মুহাম্মাদির হাত তো, হাত লামা, বাহ ভালো, সব আল্লাহর দল। বাহ বাহ, খুব ভালো। এইবার বলো, তোমাদের দাঁড়িয়ার মসজিদে জুমার নামাজে লোক বেশি হয় না ফজরের নামাজে লোক বেশি হয়? বুঝতে পারি, জুমার নামাজ তাহলে পাকা শয়তানের দল।
বললাম না আমি লোকে আলাদা, চুমো খাওয়া আমার কাছে চলে না। হাত তুললে উম্মতে মোহাম্মদী হয়ে যায়। সবাই যদি উম্মতে মোহাম্মদী হলে, সবাই যদি ইমানদার হলে, আর সবাই যদি আশেকে রসুল হলে, আর সবাই যদি কোরআন প্রেমিক হলে, বিয়ের দিনে শ্বশুরের পাছায় আচালা বাঁশ দিয়ে হোন্ডা শাইন মোটর সাইকেল সোনা দানা খাট বিছনা নিল যারা, এ শালাগুলো কারা? সব উম্মতে মুহাম্মদ, আশেকে রসুল আর কোরআন প্রেমিক। আরে সবাই যদি উম্মতে মুহাম্মাদি, আশেকে রসুল আর ইমানদার হলে, নিজের বউগুলো ষাঁড়ের মতো সাজিয়ে পোলট্রি মুরগির মতো হেঁটে হেঁটে বিভিন্ন লোনে পাঠায় যারা, এসব আল্লাহর ওলিগুলো কারা? সব সাতটা আসমানটা নেমেছে। আগো সবাই যদি ইমানদার আর আশেকে রসুল কোরআন প্রেমিক হলে খোদার মসজিদে আজান হয়, বাড়িতে এড়ে গরুর মতো শুয়ে থাকে যারা, এ যন্ত্রগুলো কারা? আমার কথা বুঝছো না? বুঝছো না? এরা কি চতুর্থ আসমান থেকে নেমেছে? না, 100-র মধ্যে 94% মুসলমানের ছাড়ারা এরা মুনাফেক হয়ে গেছে। মুখে যেটা বলে কাজে সেটা করে না। এ বাবু, জুম্মাই শুক্রবার কে বলছে আল্লাহ, আই তো তোর দল, দেখি বাবু কি সেজে এই ফেরেশতাদের চোখ বুলু হয়ে যায়। দেখলাম এমন পাঞ্জাবি পরেছে আব্দুল কাদের জিলানির ভাইরা ভাই, আর যে কালি চোখে মেরেছে জিবরাইলের খালাতো ভাই মালকে ফাঁস কাতারে বয়ে আসরতে খুঁজে পাওয়া যাবে? কথা বলে না। এই জন্য নবী বলে গেছেন, আওয়ালাদিন সালিহি, পৃথিবী ছেড়ে চলে যাবে, নেককার সন্তান রেখে যাবে, নেককার আওলাদ। কি আওলাদ? নেককার। আমরা নেককার মাল রেখে যাই না, দুটো এড়ে গরু আর দুটো রাম ছাগল রেখে যায়। আমি মিলিয়ে দিচ্ছি, শোনেন, আপনাদের এলাকায় গরু আছে না? গরু পেশাব করে মেশিন ধোয়, কথা বলে না এরা। গরু পেশাব করে মেশিন ধোয়? ধোয় না। মুসলমানের এড়ে গরুরা পেশাব করে কলম ধোয়। তাই এড়ে গরু আর এর মধ্যে পার্থক্য আছে। ছাগল যখন খায় দেখে খায় যে ভালো খাচ্ছি না খারাপ খাচ্ছি, সবসময় ধলারে গইলে দেবে। মুসলমানের ছাগলগুলো আমরা এখন যারা খাই ভেবে খাই, হালাল খাচ্ছি না হারাম খাচ্ছি। এ বাবু, একটা নকটা আমি বলে যাব। একজন আলেম, আপনাদের গ্রামের একটা লোক গিয়ে হুজুরির ধরে, ও হুজুর আমার কুয়াটা মরা ইঁদুর পড়েছে, কি করব, দুর্গন্ধ যাচ্ছে না। তা হুজুর বলে যা কাজ কর, 70 বালতি পানি তুলে ফেলে দে। ও কি করেছে, 70 বালতি পানি তুলে ফেলে দে, দুর্গন্ধ যায় না। ফের 70 বালতি ফেলে দে, ফের দুর্গন্ধ যায়, ফের 70 বালতি। এবার চোখ হলুদ হয়ে গেল। শালা মৌলবীরা এরম চিড়িং বা বললো 70 বালতি পানি তুলে ফেলে দিতি, আই 370 বালতি তুলে ফেলে দিল, তমুক পানির দুর্গন্ধ। আর যত দোষ মৌলবী, আর হ্যাঁ না না, যত দোষ মৌলবী। কেন? আপনাদের ইমাম যদি দাড়ি চেঁচে পোল্ট্রি মুরগির মতো হয়ে মসজিদে নামাজ পড়ায়, ওর পিছনে কেউ নামাজ পড়বে? কথা বলে না। দাড়ি চাচা ইমামের পিছনে কেউ নামাজ পড়বে? পড়বে না। তুই চিটিংবাজের বাচ্চা, দাড়ি চাচা ইমামের পিছনে কি করে গিয়ে নামাজ পড়লি? আমার কথা বুঝতে পারবি? ইমাম দাড়ি চাই না, তার পিছনে নামাজ পড়বেন না। তুই চিটিংবাজের বাচ্চা, পোল্ট্রি মুরগির মতো তাল তালে গো দাড়ি চেঁচে ইমামের পিছনে নামাজ পড়লি, তোর লজ্জা শরম নি, তোর হায়া কায়া নি? ইমামের জন্য যেটা হারাম তোর জন্য হারাম। কথা বলে না। ইমামের দাড়ি চাচা হারাম, তোমার দাড়ি চাচা। তোমাদের ইমাম যদি ওর বউ বন্দল্লন গুরুবলনের সভাপতি হয়, আদলা ইটির বাড়ি মাথা ফেটিয়ে দিবিনি? কথা বলে না। ইমামের বউ বন্দল্লন গুরুবলন করবে, ওর পিছনে নামাজ পড়বো না। তোর বউ বন্দল্লন গুরুবলন করে, তুই কোন লজ্জা ইমামের পিছনে গিয়ে দাঁড়ালি? পাকামি করার জায়গা পাও নাই। এ লোক দেখেছে তিনবার 70 বালতি পানি ফেলে দিছি, দুর্গন্ধ যায়, সব দোষ মৌলভী সাহেবের। কে মৌলবি ধরে তোমরা তো মিথ্যাবাদী। তুমি বললে 70 বালতি পানি তুলে ফেলে দিদি, আমি তো 370 বালতি তুলে ফেলে দিই, তমু কুয়ার দুর্গন্ধ। হুজুর বলে, এ আব্বা, আব্বা মরা ইঁদুরটা তুলে ফেলিলি। বলে হেই দেখ, তা তুমি কি ওটা আমার বলে দিস? মানে কিরাম মাথা মোটা বুঝতে পেরেছেন? ও যদি বা সারাদিন পানি তুলে না ফেলে দেয়, তুলে ফেলে, আর যদি মরা ইঁদুরটা না ফেলে দুর্গন্ধ যাবে? কথা বলে না। কিছু কিছু মালের ঠোঁট নড়ে, এই পবিত্র মাজমায় বসে যারা নিজেদের মুখ দিয়ে আলহামদুলিল্লাহ বলে না, এ মালগুলো 100% বুদ্ধিমান হবে, এতে সন্দেহ করা বলো। এদের চোখ হলুদ হয়ে গেছে, বলে কিরম হুজুরে, যারা এখানে বসে আলহামদুলিল্লাহ বলে নে ওরা বুদ্ধিমান। হ্যাঁ, ওরা বুদ্ধিমান, ডেঞ্জারাস বুদ্ধিমান। আর এখানে বসে যারা আলহামদুলিল্লাহ বলল এরা হলো ভাগ্যবান। সুবহানাল্লাহ বলে। এইবার বলুন, ভাগ্যবানের বন্ধু হলো রহমান আর বুদ্ধিমানের বন্ধু হলো ওরাম না আজাজিল শয়তান। এইবার চিন্তা করে নাও, আপনার নামটা বুদ্ধিমানের খাতায় তুলবেন না ভাগ্যবানের খাতায় তুলবেন, সেটা your wish, আপনার ব্যক্তিগত ব্যাপার। যারা নিজের মুখ দিয়ে আল্লাহ উচ্চারণ করতে দ্বিধা করে নিশ্চয় মুনাফেক হবে, মোমেন বলে ধরা। সোনার বাবাজি, খুলে বলবো না ধরে বলবো? শোনেন, আমি এখানে এসে বলবো, আল্লাহ দাঁড়িয়ার লোকেরা আমাকে 12,000 টাকা দিয়ে নিয়ে, আল্লাহ আমি মৌলবি খুব যত্ন খেয়ে এবং লাভ 12,000 দেবে। আল্লাহ এরা নামাজ রোজা করে না, এরা বাম্মার ভাত দেয় না, এরা বন্দরলোন গুরুবলোন খায়, এরা লটারির টিকিট কাটে, কিন্তু আল্লাহ এরা আমার নিয়ে এসে 12,000 টাকা দেয়। আল্লাহ আমি মৌলবি দোয়া করছি, তুমি এদের জান্নাতুল ফেরদাউস দাও। আল্লাহ এসে বলবে, মৌলবি হাত লাবা, তোকেও ধুনবো, তোর বাপকেও। কেন? বেনামাজি আর হারাম খোরের জন্য দোয়া করলে ও দোয়া আমি আল্লাহ নেব নেব না। সুতরাং হক কথা বলবো, যার না ভাল লাগবে টুক করে কেটে পড়বে, অসুবিধা হবে। এই কথা বলে না বলে দাঁড়িয়ার মুসলমান, বুকে হাত দিয়ে বলো, জীবন ভর ওয়াজ শুনেছেন, এ যন্ত্র আলাদা শুনেলেন। তোমাদের গ্রামে হাফেজ মাওলানা আছে? ইমাম সাহেব, মৌলবী? আচ্ছা, গ্রামের হাফেজ মাওলানারা বলে, আব্বা নামাজ পড়বে, রোজা করবে, টাকা থাকলে দান করবে, বাম্মার ভাত দেবে, বন্দরলোন গুরুলোন খাস নে, আচ্ছা পরের মেয়ের চোখ মারিস নে, গাজার কলকে টানি নে, বলে?
বলে যে মালগুলো গাঁজা খায় আল্লাহর কি রে বাপ, মুখগুলো কুকুরের মতো বেঁকে গেছে, মুখ দেখলি বোঝা যাবে পাকা গাঁজা খোর। হ্যাঁ না না, মৌলবীরা নিষেধ করে না, করে না। যারা লটারির টিকিট কাটে, কিছু কিছু কাউরা আছে আবার লটারির টিকিট কেটে বিসমিল্লা বলে, আল্লাহ অনেকদিন তো কাটতিস, আল্লাহর কি মোটে পড়ে না, 2 বছর হয়ে গেল, বল আমার কি একটু দেখে পাও, ওই জলিলের বেডার পড়লে, ছাত্তারের বেডার পড়লে, আর আমি 2 বছর কাটতেছি, আল্লাহ একবার এরা মাল আসে না নেই। হ্যাঁ শোনেন, গ্রামের আলেম উলামারা এগুলো বারণ করে না, করে না, করে। তা সত্ত্বেও আমাকে ডায়মন্ড হারবার থেকে 12,000 টাকা দিয়ে স্পেশাল করে ভাড়া করে নিয়ে এসছেন কেন? আমি কি বলবো এখানে এসে? গোপাল ভাঁড়ের গল্প বলবো, রবীন্দ্রনাথের জীবনী বলবো? আমি কি বলবো? না এসে বলবো এই দাঁড়িয়ার লোকেরা তোরা এত বড় জলসা দিয়েছি, আর ইনশাল্লাহ কালকেরও ফের গজব হবে তো, কাল হবে তো, তোরা এত বড় জলসা গজব দিচ্ছি, আল্লাহ তোদের এক মাস নামাজের ছুটি দিয়েছে, এরম বলবো? কথা বলে না। আমি উঠে বলবো তোদের এক সপ্তাহের জন্য আল্লাহ বন্দরলন গুরুবলন হালাল করে জন্মের খাওয়া খেলে বলবো। আমি বলবো তোরা বাম্মার ভাত দিই না। তাহলে ইমাম যেটা বলে, গ্রামের আলেম উলামারা যেটাই বলে আমি সেটাই বলবো। মুসলিম জাতি কতই বোকায় পরিণত হয়ে গেল, যেটা জানে, যেটা এলাকার আলেম উলামাদের মুখ থেকে শুনছে সেটাই শোনার জন্য আমাকে ভাড়া করে ফের নিয়ে, মানে বুঝতে পারছেন কথা, বুঝতে পারেন? সোনার বাবাজি, আপনার গ্রামে ডাক্তার আছে, আপনার গ্রামে ডাক্তার আছে, তা থাকা সত্ত্বেও কলকাতা থেকে ডাক্তার ভাড়া করে নিয়ে আসছেন। তার মানে বুঝতে হবে রুগীর কন্ডিশন মোটে ভালো। কথা বুঝতে পারেন? তোমাদের গ্রামে ডাক্তার আছে, তা থাকা সত্ত্বেও কলকাতা থেকে ডাক্তার ভাড়া করে আনতে হচ্ছে। তাহলে বুদ্ধিমান লোকেরা কি বুঝবে? রুগীর পরিস্থিতি মোটে ভালো না। আচ্ছা বলেন আব্বা, কলকাতার ডাক্তার এসে কি করবে?
বুঝতে পারেন? কাটবে, ছিঁড়বে, ফাড়বে, মানে কি অপারেশন করবে। এখন অপারেশন করলে রক্ত বেরোবে না বেরোবে? আর মা যদি দেখে কাঁদে, হাই হাই আমার বেটাটার মেরে ফেল দিচ্ছি রে, রক্ত বেরোচ্ছে। আগো কলকাতার ডাক্তার কাটা বন্ধ করবে? কথা বলেন। আমার নিয়ে এসি কাটতি, আমি কেটে যাব, তোর যদি না ভাল লাগে সরে যা, নিচে যা, দেখি নে আমার কাটতি এনেছিস, আমি কাটবো। এ দাঁড়িয়ার মুসলমানের বাচ্চারা, এ দাঁড়িয়ার মুসলমানের ছানারা, তোমাদের গ্রামে হাফেজ আছে, মাওলানা আছে, মুফতি আছে, ইমাম আছে, তা থাকা সত্ত্বেও আমাকে 12,000 টাকা দিয়ে ভাড়া করে নিয়ে এসছ। আমি কি করব? মদখোর, সুদখোর, গাঁজাখোর, পাত্তাখোর, চুল্লুখোর, বেনামাজি, বেরোজগার, বাম্মার ভাত দেয় না, বন্দল্লন গুরুবলন খাওয়া মাল, এক হাতে মাথার অপারেশন চলবে, কপালের অপারেশন চলবে, বুকের অপারেশন চলবে, পেট ফেলে অপারেশন করব। তোর যদি জ্বালা লাগে, তোর যদি ফাটে, তোর যদি যন্ত্রণা করে, এখান থেকে উঠে চলে যাবি। কথা বুঝছো না? আমার এনেছেন অপারেশন করতে, আমি অপারেশন করব। হক কথা বললে গায়ে লাগে। যে সমস্ত মুসলমানের ছানারা 40 বছর জলসা শুনে এখন মাথায় টুপি দেয় না, 30 বছর ফুরফুরাই গিয়ে এখন মুখে দাড়ি রাখে না, 40 বছর তবলিগ জামাত করে এখন বন্দল্লন গুরুবলন ছাড়ে না, যারা 40 বছর গাজী বাবার মাজারে গিয়ে এখন হারাম খাওয়া ছাড়ে না, যারা বছর বছর জলসা দিয়ে বাম্মার ভাত দেয় না, এরা কাউরার ছানা, মুচির ছানা, খ্রিস্টানের ছানা, চারালের ছানা, এরা মুসলমানের ছানা হতে হতে পারে না। আয় আব্বা, 60 বছর জলসা শুনে এখন যদি নামাজ না পড়ে, কখন কথা বলে না, কখন পড়বে? মরে গেলি। তার মানে কি 60 বছর বয়স হয়ে গেল, 60 বছর জলসা শুনে এখন সাবার লোক হয়। বুঝতে পারলেন? এই বাবু, নামাজ না পড়লে গুনাহ হবে, নামাজ না পড়লে জাহান্নামে ভর্তি হবে, নামাজ না পড়লে আল্লাহ জাহান্নামে দেবে। এটা নাবাল লোক বোঝে? কথা যে অচণ্ড বুঝি না, এ 60 বছরের নাবালক না সাবালক? আরে নাবালক হলি তো বুঝতো না, নাবালক মানে বুঝে না, সাবালক হলিও বোঝে, সাবালক হলি বুঝতো, 60 বছরে এখন বোঝে, তার মানে কি পাকা নাবালক। তোর মতো নাবালক বিয়ে করে 4টে এড়ে গরু জন্ম দিলি কি করে রে? তোর লজ্জা শরম নি? হায়া খায় আমি। এই বাবু শুনে নাও, নামাজ কি করে, নামাজ পড়লে কি হয়? খোদার কসম, নামাজ অমানুষকে মানুষ বানায়। সুবহানাল্লাহ বলবেন? নামাজ অপবিত্রকে পবিত্র বানায়। হায় হায়, নামাজ জাহান্নামীকে জান্নাতি বানায়। নামাজ অসৎ চরিত্রর মানুষকে চরিত্রবান বানায়। কথা বুঝছো না, বুঝছো না? এই মুসলমানের বাচ্চা, নামাজ আগে, রোজা পরে, নামাজ আগে, হজ পরে, নামাজ আগে, যাকাত পরে, নামাজ আগে, উমরা পরে, নামাজ আগে, জলসা পরে। আর আমাদের কাছে জলসা আগে, জলসা আগে, নামাজ পড়ে। সব আল্লাহর ওলি সাথে বসে আজ দেখো, জিবরাইল, মিকাইল, আজরাইল, শালা 100-র মধ্যে 99 জন এসার নামাজ পড়ে। আর ইনশাআল্লাহ ফজরের নামাজ জিবরাইল সকালবেলা ঘরে ঢুকলি বুঝতে পারবে, চোখ বুলু হয়ে যাবে। করিম খাটের ওপর, লুঙ্গি খাটের নিচে। হ্যাঁ না না, আমি তো বুঝে পাই না এদের কি বলবো। আমাদের দেখে শয়তান দাঁড়িয়া বাজারে গজল গায়, বাবা তোর দরবারে সব, বাবা তোর দরবারে সব পাগলের খেলা। এসব বসে হয়েছে তরমুজ গো, তরমুজ। তরমুজের বাইরের কালার দেখেছেন তো কি সবুজ, গ্রিন, কালো, যা পারে বলকে যা। মালটা কাটলি ভিতরে কি সেই মাল, শ্যামবলদারি শুধু খোলা। ছোটবেলায় জন্ম নিয়েছে, মা নাম রেখেছে করিমালি, একটু বড় হয়েছে বাপ বিসমিল্লাহ করে দিল, গরুর গোস্ত খায় উম্মতে মোহাম্মদ। বুঝতে পারছেন? এখান বসে আছে এরম তো, শুধু এখান থেকে ছেড়ে দেন না, ওই স্টেজের বাইরে গিয়ে টুপি পকেটে, এ করিম বিড়ি দে, বিড়ি দে, বিড়ি দে। হ্যাঁ না না, হ্যাঁ না না, মাথায় টুপি নাই, মুখে দাড়ি নাই, পাঁচ ওয়াক্ত নামাজ নাই, তোর বাড়ির মেয়েরা বন্দলন গুরুবলন করে, তুই কাওরা ছাড়া উম্মতে মোহাম্মদী বলে দাবি করলি, বল লজ্জায়। এই কোন দুধ খা মায়ের লাল আছো, মায়ের বৈধ সন্তান যদি দেখো সামনে দাঁড়িয়ে কথা বলবে। এ যন্ত্র আলাদা, হাতে চুড়ি পরে ঘুরি নাই, টাইটান ঘড়ি পরে ঘুরি। যারা নামাজ পড়ে না, রাসূলুল্লাহ বলেছেন মান তারাকা সালাতা ফাকাদ হাদামাদ্দিন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। যারা ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয় ওরা কাফের হয়ে যায়। আমি যদি এখানে বলি দাঁড়িয়ে মুসলমান শুয়ারের গোশ খাবে, এরা বলবে করতে মৌলবি ধরে নিয়ে আমাদের শুকরের গোশ খাওয়া দিয়ে স্টেজ থেকে লাভা। এই চিটিংবাজের বাচ্চা, হারামখোরের বাচ্চা, চুমো খাওয়া ওয়াজ শুনবে, চুমো খাওয়া বক্তা আনবে। শুনে নাও, শুয়ারের গোশত খাওয়া হারাম, তার থেকে বড় হারাম নামাজকে ছেড়ে দেওয়া। যারা নামাজ ছেড়ে দিল তারা শুকরের গোশত খেল। কথা বুঝছো? যারা নামাজ ছেড়ে দিল তারা শুকরের গোশত খেল। অলরেডি শুয়োরের গোশত খেয়ে বসে আছে। এই বাবু, আমি যদি এখানে বলি আব্বা আব্বা মুসলমান নিজের বোনকে রেপ করতে পারে, কথা বলো, আমার কথাগুলো হয়তো একটু আপনাদের কঠিন কঠিন লাগবে। ওষুধ খেলি কি মিষ্টি লাগে? কথা বলে না, তে তো ওষুধই তবে তো রোগ সারবে। আচ্ছা বলে, ওয়াজ কি খুব কড়া হয়ে যাচ্ছে? বলবে হ্যাঁ, লাস্টে শ্রোতা যদি বা রেগে যায়, কেন বলুন তো? এখন পশ্চিম বাংলার 100-র মধ্যে 98টা বক্তা দেখবেন স্টেজে উঠে খুব শ্যামলে ওয়াজ করে। এ আমার মতো ভাষা কোনো বক্তার বলতে শুনে স্টেজে একদম খবরদার, শ্রোতা চটিয়ে ওয়াজ করা যাবে না। শ্রোতা যদি চটে যায়, আমার মতো মৌলবীর পরের বারে মুরগির আন খাওয়া হবে? আর আমি তো স্টেজে উঠে বলি, তুই মদ কর, সুদ কর, গাঁজা কর, পাতা কর, চুল্লু কর, বাম্মার ভাত দিই না, শালা দাঁড়িয়ে কলম ধুস না, তুই আমার বিরুদ্ধে সমালোচনা করলি, তোর দাউদি আমি পেচ্ছাপ করে দিই রে। শোনেন, দুটো পায়ে ধরে হক কথা কোরআনের মাহফিলে নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি। দেখবেন আমি যদি এখানে একটা চুমো খাওয়া ওয়াজ করি, আচ্ছা আমি প্রত্যেকের একবার হাত তোলাবো, তুলবেন? একটুখানি আমি হাত উঁচু করতে বলবো, করবেন?